দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা ফ্রিজিয়ান জাতের বাচ্চাকে একটু তথ্য দিব। আর ভিডিও শেষে আমরা কিছু কালেকশন দেখাবো যেগুলো কেনা হয়েছিল মুন্সিগঞ্জের জন্য। এর আগের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম দুই পিস যেগুলো রানীগঞ্জ থেকে কেনা হয়েছিল। আমবাড়ি থেকে গতকাল কিন্তু দুই পিস কেনা হয়েছে। কেমন দামে কেনা হয়েছে সেগুলো কিন্তু ভিডিও শেষে থাকবে। আজকের হাট থেকে কিছু তথ্য দেয় দর্শক আপনাদের। এই যে একটা বিগ সাইজের কিন্তু পাড়িপত্র কিন্তু অনেক দর্শক, একটা গরু কিন্তু বেশ ভালো দেখাশোনা করছে। কোন গরুর এত আকর্ষণ? অনেক লোক দেওয়া হচ্ছে এটা। এটি ও জার্সি, এই গরুটা কিন্তু আকর্ষণ দর্শক।
জার্সি করেছে,
বাচ্চা ওটা ভাই, বেটি বাচ্চা না, বাচ্চা তো সুন্দর, তার মানে একটা বাচ্চা দর্শক।
জার্সি আছে।
গাভী কিন্তু জার্সির পার্সেন্ট বেশ ভালো। এটা দুধ কেমন আছে?
দুধ দশের ভাই বললাম করবো নি।
দশ লিটার। চাচ্ছেন কত আছে মোটামুটি?
চা দাম পঁয়ত্রিশ,
এত ফাটে পঁয়ত্রিশ কিন্তু চা দাম। কেমন দাম দেয় বাজারে?
পঁচিশ,
পঁচিশ। এত ছোটো চাইলেন তাহলে?
আঠাইশ হলে বিক্রি হবে, লাস্ট দাম আঠাইশ।
লাস্ট দাম আঠাশ, বেচা কিনা। আর একটাই ভাই না, গরু কি একটাই ছিল আজকে না আরও আছে?
মালিক করে মিলি খাও ভাই। গরু আসলে দুইটা ভাই,
তার মধ্যে একটা গেছে অলরেডি, একটা শেষ। এটা কার? এটা এই গরুটা? ও এটা আপনাদের। আচ্ছা,
ষাঁড় বাচ্চা।
বাচ্চা তো বড় অনেকটাই, তো বাচ্চাই কিন্তু মোটামুটি ষাটের কাছাকাছি বেচা কিনা। আজকের একটু বাজার ফ্রিজিয়ানের ষাঁড়ের বাচ্চা ঢিল দেখে আসলাম আমার ওই পাশে, সে তুলনায় পঞ্চাশ প্লাস আছে, বান্ন তিপ্পান্ন বেচা কিনা। আর গাভীর হাইট কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ ফিট প্লাস, বিশাল হাইটের একটা গাভী।
গরু ভালো, অরিজিনাল জার্সি, জার্সি ফ্রিজিয়ান।
অরিজিনাল, এটাও জার্সি বিট।
গরু ভালো ভাই।
এটা দুধ কেমন আসে পারে?
দুধ বলছে আঠারো উনিশ ভাই।
আঠারো উনিশ। আপনারা এখন থাকেননি?
আমরা আজকে কিনলাম
আচ্ছা আচ্ছা, আজকেরই কালেকশন। বয়সে কেমন গাভীটা?
বস চার দাম।
চার দাঁত বয়স। এটা কেমন চাওয়া আছে?
তাহলে তো তিনশো পার ভাই,
তিনশো প্লাস চাইলে, আর
আড়াইশো ভাঙতে পারো।
দুশো আশি ভাঙ্গে দাম দিচ্ছে। আপনারা কত টার্গেট করছে?
আমরা আড়াইশোর ওপর হলে দিয়ে দেবো।
আড়াইশো প্লাস। মানে দাম কত দিয়েছে সর্বোচ্চ?
দাম চল্লিশ পঁয়তাল্লিশ বলে।
চল্লিশ পঁয়তাল্লিশ, দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, আড়াইশো প্লাস লাগবে দর্শক।
এবারে কাপ আশা করি দুই মাস।
দুই মাস বীজ দেওয়া আছে। আর এই গরুগুলি যদি নিতে চান দর্শক, ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে আসতে হবে। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one eight seven three nine eight six eight zero five.
Zero one eight seven three nine eight six eight zero five. দর্শক ইউজ পরিমাণে কিন্তু এনার কালেকশন থাকে। আর তার কাছে আমবাড়ি সবচেয়ে বড় বেয়ারি কিন্তু এনারাই, পাঁচ সাতটা পর্যন্ত মাল থাকে। দুই পিস ছিল দর্শক। হ্যাঁ, এগুলো কিন্তু মোটামুটি অনেক বড় গরু দর্শক, হাইটে অনেক বড়।
আর দেখতে দেখতে সম্ভবত চাচা কি হলো ভাই, এটা দৌড়ে নিয়ে আসলেন? ও আচ্ছা, দৌড়ে আছে না, এ বাচ্চা মনে হয় এটা আছে, ওই জন্য বাচ্চার জন্য দৌড় দিচ্ছি। তাতে বাচ্চা এখানে বাধা ছিল, মায়ের কিন্তু বাচ্চার প্রতি একটা টান থাকে। বয়স কেমন গাভীর চাচা এটা? চাচা বাদে রাখেন, সমস্যা কি, বাদে রাখেন, বাচ্চা ছাড়া থাকা মাও, বাচ্চা তো থাকে না তো। কেমন দাম লাগায় কাকা আজকে? একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন, আর কত পর্যন্ত দাম দেয় মোটামুটি? এত কম কি বলেন, পাঁচ দশের ভিতরে। গরু তো ভালো, বয়সও ভালো। দুধ আট লিটার, আট লিটার দুধ, গাভী ভালো দর্শক। টার্গেট কেমন কাকার বেচা কিনা? পঁচিশ, অনেক কম দিচ্ছে তো তাহলে, টার্গেট থেকে অনেক ঘাটতি। দর্শক গরু কিন্তু পঁচিশেরই এগুলা, পঁচিশ তিরিশ পর্যন্ত কিন্তু বেচা কিনা হয়, সেখানে কাস্টমার দাম দিচ্ছে একশো পাঁচ দশের ভিতরে। আর আমরা বর্তমানে আপনাদের নিয়ে যাবো দর্শক গতকালের কালেকশানগুলো দিকে, যেগুলো ভিডিও করেছিলাম আপলোড দিতে পারি না, মানিক ভাই সহযোগিতা কিনা হয়েছিল, এই ভিডিওটা দেখতে থাকুন। মানিক ভাই, গতকাল থেকে শুধু কিনতেইছেন, কয়টা হলো আজকে?
জি জি, আজকে হলো দুইটা কিনছি, কালকে দুইটা কিনছি।
কালকে দুটা তো দেখেছি আমরা, আজকে দুটা দেখান একটু।
হ্যাঁ, আজকে দুইটা ফার্মে থেকে কিনছি।
এটা কত কিনা আপনাদের?
এটা তিন দাঁত,
তিন দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, যাই হোক তিন দাঁত মানে চার দাঁত।
চার দাঁত হয়নি, তিনটা তিনটা। এই যে বাচ্চা, বেডি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চা তো অল্প দিনের, কি বলেন,
জি, পনেরো দিন হবে, বিশ দিনের ভিতর আছে।
পনেরো দিন। তবে গাভী কিন্তু বিশাল একটা ফ্রেমের গাভী দর্শক।
লম্বা দেখছেন গাবি, লম্বা কত?
হ্যাঁ, চ্যাপটায় অনেকটাই, হাইটও বেশ ভালো।
হুম, হ্যাঁ, আমার চেয়ে উঁচা আছে গরু,
আপনার সমান তো গাভী। কাছে যান দেখি একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, একটু ভয় পাই দর্শক, গাভী কিন্তু ক্যামেরাতে বোঝানো সম্ভব নয়, বিশাল একটা গাভী হবে, একটু ভয় পাচ্ছে।
আমার চেয়ে উঁচা আছে গরু।
এটা কতখানি দুধ?
দুইবারে এটা ওরা বলছে আঠারো বিশ, আমরা ধরে নিছি ষোলো।
ষোলো লিটার দুইবারে আসবে তো?
হ্যাঁ, আমরা দুয়ে দেখছি আবার
কতখানি দুধ আসে?
একবারে বারোটা আসছে।
একবারে বারো লিটার।
হ্যাঁ,
কত কিনা এটা?
এইটা আর ওই যে ওইটা দুইটা মিলে একই বাড়ির থেকে নিছি, খামার থেকে।
হ্যাঁ হ্যাঁ, দুটা মিলিয়ে একই বাসা থেকে। হ্যাঁ আচ্ছা, শেড থেকে উঠেছেন।
হ্যাঁ, একটা খামার থেকে। হ্যাঁ,
দর্শক আজকে কিন্তু মানিক ভাই এগুলাই করলো, আমবাড়ি তো হাটে যাননি না গেছিলেন?
না একটা পা গেছিলাম, যাই দেখলাম যে ওখানে কোনো ভালো গরু নাই, তখন আমরা চলে আসলাম।
আচ্ছা, আসে এগুলো শেড থেকে উঠে এলেন, দুটা মিলিয়ে সিঙ্গেল দাম কাটা হয়নি, জোড়া।
জি, না না জোড়া।
আচ্ছা, এটা একটা, আর একটা
আচ্ছা, পরে কথা বলছি।
এটা।
জি, এইটা আর ওইটা একই বাসার থেকে, একই ফার্ম থেকে কিনছি আর কি। এটা কেবল দুইটা দাঁত বাড়াচ্ছে, কেবল
আচ্ছা, এটা অদাঁত থেকে দাঁত হচ্ছে দর্শক, আগর থেকে কিন্তু দাঁত ভালো হচ্ছে, বাচ্চা ষাঁড় বাচ্চা এই যেটা
দুইটা কেবল বের হচ্ছে আর কি। এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চার বয়স এক মাসের কাছাকাছি, এক মাস
এক মাস, এক মাসের আশেপাশে দর্শক।
ওই আশেপাশে।
এটা তো জার্সি বিটির কিছুটা পার্সেন্ট দেখছি মানিক ভাই, মাথা তো কিছুটা জার্সির কথা কয়।
হুম না, হ্যাঁ জার্সি না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান গরু এটা।
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, গরু হাটি আসেন।
এটা কতখানি দুধ বাইর করলেন আজকে?
এটা দুইবারে ওরা চোদ্দ বলছে, আমি ওখানে আট লিটার দুয়ে নিয়েছি।
চোদ্দো লিটার, একটানে আট লিটার।
হ্যাঁ,
তাহলে ভাইরে কি উড়াই দিচ্ছে নাকি নিয়ে যাচ্ছে?
দুইবারে এটারও বারো হবে, দুইবারে বারো হবে এটারও।
এটা কতখানি কিনা?
বাচ্চারা নিয়ে আসেন, বাচ্চারা নিয়ে আসেন, এই ভাই বাচ্চারা নিয়ে আসেন।
কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হলো
বাচ্চা নিয়ে যাচ্ছে আগে, বাচ্চা উড়ে উড়াই দিবে তো না?
পারে নাই, গাড়ির গাড়িতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওটাই যাওয়ার জন্য।
আচ্ছা সমস্যা নাই, বাচ্চা দেখেছি তো আমরা।
বাচ্চাটা একটু দেখাবে। আচ্ছা আচ্ছা, দেখেন। আপনাকে দেখাবে না বাড়িতে? আপনার বাড়িতে ভাই সব দুজনে সব দেখতে পাচ্ছেন।
ভাই কীরকম অবস্থা? দুইটা কালকে দুই পিস, আজকে দুই পিস, আজকের গুলি কেমন মানে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
টার্গেটে হাট থেকে তো রেগুলার কিনেন, কতই কিনলেন দুই পিস?
এটা চার লাখ পাঁচ, দুইটা মিলে পাঁচ।
দুইটা মিলে চার লাখ পাঁচ, তো খারাপ হয়নি তো।
হ্যাঁ
ওটা তো দুশো বিশ তিরিশ বেচা কিনা হবে হাটে।
বেশি বেশি, ওটা তো আড়াইশোর কমে, ওটা তো হাটে গেলে
হ্যাঁ
আড়াইশো আড়াইশো।
দিবেই না আড়াইশোর কমে।
আড়াইশো, তাহলে দামে ভালো হয়েছে, যাচ্ছে মুন্সিগঞ্জ, এই না?
হ্যাঁ, এটা তো এক লাখ আশি নব্বইয়ের কমে দিবে না হাটে।
হ্যাঁ প্রিন্ট ভালো দর্শক, বয়স ভালো,
হলস্টেইন ফ্রিজিয়ান গরু দুইটাই,
দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান। আর গতকাল যদি আপনারা ভিডিও দেখেন থাকেন দর্শক, মোটামুটি একটা ধারণা দিয়েছি এই দুইটার।
এর ভিতরে কোনো খুঁত নাই।
এই দুইটা কিন্তু
আর এই দুইটা কালকে রানীগঞ্জ থেকে কিনছি।
ডিটেলস দেখানো আছে, আপনারা দেখে নিতে পারেন আগের ভিডিওতে। বড় ভাই ভালো আছেন? আজকে তো কিনা ভালো হয়েছে আপনাদের গতকালের থেকে। সময় নিয়ে কিনলে ভালোভাবে কিনা যায়।
জি
কালকে তো ঝটপট করে কিনছিলেন দুইটা।
না, ঝটপট করে কিনা গরু ভালো।
ভাইরা কি তাড়াহুড়া করতেছেন নাকি যাওয়ার জন্য? হ্যাঁ,
না না,
দিনাজপুর তো আমাদের শান্তির জায়গা, কেউ আসলে তো যাইতে চায় না। আপনাদের কেমন লাগলো দিনাজপুর?
হ্যাঁ, দিনাজপুর আসলে
আসা যাবে তো?
আসতেছি, আবার সামনের সপ্তাহে আসতেছি দুইটা গরু নেওয়ার জন্য।
দুই পিস মাত্র?
দুইটা গরু আর ষাঁড় বাচ্চা নেবো আট দশটা।
আচ্ছা, মানিক ভাইয়ের সহযোগিতা তো কেনাকাটাটা হলো,
কি বলতেছে?
জি হুম হুম, মানিক ভাই সহযোগিতায় কেনাকাটা করি আমি।
কেনাকাটা তো করা যাবে মানিক ভাইয়ের সহযোগিতায়, কী বলেন? আচ্ছা মানিক ভাই দামে কেমন? চার পিস তো কিনলেন, গতকালগুলি কেমন দামে হয়েছে মোটামুটি?
জি আলহামদুলিল্লাহ কমই আছে। এই যে এটা বাহান্ন, এটা বাষট্টি।
আচ্ছা এটা তো দেখাইছি আমরা বাহান্ন বাষট্টি। আর ওটা জলহস্তি তো একটা বিশাল গাবি,
হ্যাঁ, অনেক বড় গরু। হুম
সহযোগিতা থাকবে এরকমই যে সীমান্ত থেকে আসে,
জি, এই দুইটা, এই দুইটার চেয়ে ওই দুইটা এক লাখের এক লাখ টাকা বেশি দামে।
দামই বেশি হোক, মাল আছে যে।
তাই আসতেছে না হিসাবে আমি দেখলাম, তাই আসতেছে এক লাখ বেশি।
চলেন একটু ওটার ভিডিও দিই, মোটামুটি ঘুরেই যাচ্ছে এগুলো।
এটার
এগুলা দেখাইছি আমরা কালকে। দর্শক কারো যদি দেখানোর প্রয়োজন পড়ে গতকালের ভিডিও দেখে নেবেন।
চলো
বাচ্চাগুলি ভাই দিনাজপুরের রাজহাঁস গরুর সঙ্গে কত করে জোড়া কিনছিলেন এগুলা?
এগুলো নিছি সাড়ে বারোশো টাকা পিস, জোড়া পঁচিশশো।
সাড়ে বারোশো টাকা, পঁচিশশো। এখন একটু হাঁসের দাম বেশি।
তিনটা তিনটা নিছি এরকম আঠাইশশো।
আঠাশ, মানে হাঁস আপনাদের এলাকায় পাওয়া যায় না।
আছে
পঁচিশ
এদিকে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঠিক আছে, তাহলে গরুর সঙ্গে কিন্তু যাচ্ছে ভাইরা।
আরো আছে, আরো আছে, এই যে আরো আছে।
ও চীনা হাঁসও কিনছে। হাঁস কি হাঁস কি পাওয়া যায় না ভাই আপনাদের এদিক? দাম বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কি হাঁস হাঁস নিয়ে গেলে ব্যবসা হবে নাকি?
না না, এটি খাওয়ার জন্য, ওই দুইটা ধরছি খাওয়ার জন্য, আর ওগুলো
না না ঠিক আছে, আমরা যদি হাঁস নিয়ে গিয়ে আপনাদের এদিক ব্যবসা করতে চাই করা যাবে তো?
হাঁসের দাম আমাদের এদিকে অনেক বেশি,
ভাই সিঙ্গাপুর ছিল তো,
ও সিঙ্গাপুর
আমাদের এদিকে হাঁসের দাম অনেক বেশি,
ব্যবসা করবো না মানিক ভাই আর আমি মিলে।
একটা প্রায় আঠারোশো দুই হাজার টাকা করে।
একটাই।
আমরা হাঁস নিয়ে যাবো আপনাদের এদিক ব্যবসা করার জন্য। হ্যাঁ ভাই, ভাইয়ের নাম্বার নিয়ে রাখেন তো, ব্যবসা করবো হাঁসের। আছে, ঠিক আছে।
ভাই আকাশ ভাইয়া ভাইয়া দোয়া করে। হ্যাঁ বড় ভাই গো ভাই আসি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই, অনেক ভাই আল্লাহ হাফেজ।